সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, ফাকতুবুনা মাআশ শাহিদিন, আমি মানব মণ্ডলীকে সৃষ্টি করেছি সত্যের সাক্ষীদাতা হিসাবে। আমি আপনাদের কাছে একটা সাক্ষী তুলে ধরব, একটা সাক্ষীর কথা তুলে ধরব। যখন সামনে নির্বাচন আসবে, সেটা আপনার ইউপি নির্বাচন হোক আর উপজেলা নির্বাচন হোক আর সরকার গঠনের নির্বাচন হোক, যখন একটা মানুষ একটা মানুষকে সমর্থন করে, তার সিলটা মেরে, তাকে সিল মাইরা যখন সমর্থন করে, ভোটটা দেয়, সে সাক্ষ্য দান করে, সে বলে, আল্লাহ, এখানে যতগুলো প্রার্থী আছে, যতগুলো মানুষ নির্বাচনে দাঁড়িয়েছে, আল্লাহ,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ক্ষমতা পেয়ে যাবে। আল্লাহ, আমি সমর্থন করতেছি, যতগুলো প্রার্থী আছে, সকল প্রার্থীর মধ্যে এই প্রার্থীটা হলো যোগ্য প্রার্থী, এই লোকটা হলো সৎ, এই লোকটা ধার্মিক, এই লোকটা দ্বীনের কাজ করে, ইসলামের কাজ করে, এই লোকটা ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠিত করবে, কালেমা প্রতিষ্ঠিত করবে। আপনি এই সাক্ষী দিয়ে ভোট দিলেন। وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاكتبونا مع الشاهدين. وقال الله تعالى في شأن حبيب: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
প্রাণপ্রিয় দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, সবাইকে অন্তরের অন্তরের স্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই যে যে অবস্থায় যেখানে আছেন আল্লাহ পাক সকলকে ভালো রেখেছেন। আর আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে সর্ববেশি যেটা চাই সেটা আমি সহ পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহ পাকের নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত সুস্থ, মহান আল্লাহ রব্বুল আলামিন সকলকে যেন সুস্থ রাখে, সুস্থতার নেক হায়াত দারাজ করে। আমি মহান মনিবের ওপর সবসময় এই দোয়া ও কামনা করি, কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সুস্থ রেখেছেন তার যদি টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পদ কিছুই না থাকে, কিন্তু ব্যক্তিটা সুস্থ আছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি শুকরিয়া আদায় করতে হবে। কেননা আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ সুন্দর চেহারা, যদি আপনি অসুস্থ হয়ে পড়েন সব কিছু ব্যর্থ হয়ে যাবে। কারণ একটা মানুষ যদি সুস্থ থাকে, তার যদি টাকা পয়সা নাও থাকে, সে কোনো না কোনোভাবে কর্ম করে তার জীবনটা অতিবাহিত করতে পারবেন। আর যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে তখন তার টাকা পয়সা যাই থাকুক না কেন, সে তখন আর ভালো থাকে না। আমি নিজেকে নিয়ে বলি, গতকালকার ঘটনা বলি। মহান আল্লাহ রব্বুল আলামিন গতকালকে আমাকে যে অসুস্থতা দিয়েছিলেন, আমার ভাইরা, আমার বুকটা ব্যথা করে। আমি বেশ কিছুদিন ধরে গ্যাস্ট্রিকের ট্যাবলেটগুলো খাইতেছি এবং এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটের সাথে এলজিসি ডিএক্স একটা সিরাপ খাইতেছি, যার মূল্য হলো 300 টাকা। আমার ভাইরা, এই যে সিরাপ বলেন আর এই ট্যাবলেটগুলো বলেন, কোনোভাবেই গ্যাস নিয়ন্ত্রণ হচ্ছে না। আমার ভাইরা, হঠাৎ করে কালকে আমি যখন বাড়িতে ছিলাম, বাড়িতে যখন থাকি, আমার মেয়ে এবং আমার মাকে বলতেছি আমার কলিজাটা যেন পুড়ে যাচ্ছে। আমার ভাইরা, সন্তানাদি পাশে আছে, মা পাশে আছে, বাবা পাশে আছে, কিন্তু এই অসুস্থতার কারণে এমন খারাপ লাগতেছে, কারোর সঙ্গে সঠিকভাবে ভালোভাবে আর কথাও বলতে পারতেছি না। এজন্য ভাইয়েরা আমার, আমি সব সময় মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি সহ পৃথিবীর সকল ভাই ও বোনদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার চাওয়া একটাই চাওয়া, আমি মহান মনিবকে বলি, আল্লাহ খাস করে আমি তোমার কাছে অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছুই চাই না, শুধু যতদিন বেঁচে থাকবো আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখিও, সুস্থতার নেক হায়াত দারাজ করিও। আমি সকল মুসলমানদের জন্য সবসময় এই দোয়াই করি, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, আল্লাহ পাক যেন এই সুস্থতার নেয়ামত কারো কাছ থেকে কেড়ে না নেয়। সকলে বলি আমিন। প্রাণ প্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, এজন্য সেই রব্বে কারিমের ওপর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা সরদার দু আলম বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে আমরা যাদেরকে আপন মনে করি, কেউ আপন নাই, কেউ আপন নয়, কেউ আপন নয়। একটা মাত্র মানুষ যিনি আপন, তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার অর্ধেকাংশ তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে সংক্ষিপ্ত কিছু কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আমার ভাইরা, মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ফাকুতুবুনা মা'আশ শাহিদিন। মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন, হে নবী, আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, সমস্ত মানুষদেরকে সতর্ক করে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যত মানুষদেরকে পাঠিয়েছি, এই মানুষগুলোকে আমি সত্যর সাক্ষী হিসেবে প্রেরণ করেছি। এই মানুষগুলো সত্য সাক্ষী দেবে, কোনো জায়গায় কোনোভাবেই মিথ্যা অবলম্বন করতে পারবে না। এ মানুষগুলোকে হে নবী আপনি জানিয়ে দিন, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন সত্যর সাক্ষীদাতা হিসেবে। আমাদেরকে সত্য সাক্ষী দিতে হবে, মিথ্যা সাক্ষী কোনোভাবেই দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে আমার আপনার জন্য মানা হলো ফরজে আইন।
আমার ভাইরা, কি সত্য সাক্ষী দেবেন এটা আমাদেরকে বুঝতে হবে। কোথায় কোন জায়গায় কিভাবে আপনি আমি সত্য সাক্ষী দিব এটা আমাদেরকে জেনে নিতে হবে। আমার ভাইরা, এই যে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাউল শিল্পী আবুল সরকার, আমি বলি আবুল সরকার না, যদি এ সরকার হতো এ হলো আবুল সরকার, কারণ সেই আবল তাবল কথা বলে আর আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে। এই শয়তান যে কথা বলেছে, এই কথাগুলো কোনো জ্ঞানী গুণী মানুষ, কোনো সচেতন মানুষ তার জবান থেকে বের করতে পারে না। এই আবুল সরকারকে আমরা বলবো, বাংলাদেশের সরকার প্রধানকে বলবো, তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি, যেটা হলো তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। আমার ভাইরা এমন এমন কথা বলেছেন, আল্লাহ নাকি কথা বলে তার কথার আগামাতা নাই। সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে। নাউযুবিল্লাহি মিন জালিক। আরে বেকুব, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে ন্যূনতম জ্ঞান দিয়েছেন। আমার স্রষ্টাকে নিয়ে কোনো চিন্তা নয়, তুমি বান্দা তোমাকে নিজেকে নিয়ে চিন্তা করো। আমার ভাইরা, আমি সর্বস্তরের সকল মানুষদেরকে বলবো, যারা আমার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে মন্তব্য করবে, কটূক্তি করবে, তাদেরকে যেখানে পাইবেন সবচেয়ে পায়ের ছেঁড়া জুতাটা খুলে তাদের গালে মারবেন, তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিবেন যে আমার আল্লাহ, আমার রসুলের নামে কটূক্তি করার ফল হলো এইটা। আমার ভাইয়েরা, যে কথাটি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন ফাকতুবুনা মাআশ শাহিদিন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সত্যের সাক্ষী হিসাবে এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন। সামনে নির্বাচন আসবে, আমি সত্য সাক্ষীর ব্যাপারে একটা কথা বলি, কারণ সলাতুল ইশার নামাজের আজান হয়ে যাবে, বেশিক্ষণ আলোচনা করতে পারবো না। আমার ভাইরা, সামনে নির্বাচন আসবে, এই নির্বাচন আপনার ভোটটা হলো একটা সাক্ষ্যদান। আপনি যদি মিথ্যা সাক্ষী দেন, আল্লাহর আদালতে আপনাকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। আমার কথাগুলো যে সকল মানুষের কানে পৌঁছে যাবে, ভাই কথাগুলো মানার চেষ্টা করবেন। এটা হলো আমার বাণী নয়, আমার কথা নয়, আল্লাহ পাক যে কথাটি বলেছেন আমি আমার জবান থেকে আপনাদের কাছে প্রচার করতেছি। যারা জানার পরে মানবেন না, কিয়ামতের দিন বলতে পারবেন না আল্লাহ আমরা তো জানতাম না।
যখন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম না মানার কারণে যখন কোনো মানুষ নাফরমান হয়ে যায়, বেঈমান হয়ে যায়, মোরতাদ হয়ে যায়, আল্লাহর হুকুম না মানতে মানতে ওই মানুষটা যখন জাহান্নামী হয়ে যায়, আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে যখন তার হায়াত শেষ হয়ে যায়, মালাকুল মউত যখন জানটা কাড়িয়ে নেওয়ার জন্য আসেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মালাকুল মউতকে যখন তার জান কবজ করার জন্য আসেন, ভয়াবহ দৃশ্য নিয়ে ওই পাপিষ্ঠ বান্দার জান কবজ করার জন্য আসেন। যখন পাপিষ্ঠ বান্দার মুখটা কালা হয়ে যায়, বান্দা ছুটাছুটি করে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা, আলাম ইয়াতিকুম নাযীর, আজকে কেন তোমার মুখটা কালা হয়ে যাচ্ছে? কেন তুমি ছুটাছুটি করতেছো? কেন ভয় পাইতেছো? তোমার কাছে কি ভীতি প্রদর্শনকারী আসে নাই? তোমাকে কি কেউ জান কবজের শাস্তির কথা বলে নাই? তোমাকে কি কেউ জান্নাতের কথা সুসংবাদ দেয় নাই? জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা বলে নাই? তারপরেও তুমি কেন আজকে এরকম করতেছ? আমার ভাইয়েরা, যখন ওই মানুষগুলোর সর্বশেষ ঠিকানা বিচার ফয়সালা হয়ে যাবে, মানুষগুলো যখন জান্নাতি আর জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা ওই জাহান্নামীদেরকে ধাক্কা মারবেন আর জাহান্নামের দিকে নিয়ে যাবেন। ফেরেশতারা বলবেন, আজকে কেন তোমরা জাহান্নামী হলা? দুনিয়ার জমিনে তোমাদের কি কেউ সতর্ক করে নাই? তোমাদের কি কেউ কি জাহান্নামের কথা বলে নাই? জান্নাতের সুসংবাদ দেয় নাই? আজকে কেন তোমরা জাহান্নামী হয়ে গেলা? আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই? তারা বলবে, কলু এসেছিল, আমরা এক কান দিয়ে শুনেছি, অপর কান দিয়ে বাহির করে ফেলেছি, আমরা এটাকে তেমন বেশি প্রাধান্য দেই নাই, বিশ্বাস করি নাই। আমার ভাইরা, এজন্য আমি সকল ভাই ও বোনদেরকে বলবো, যাদের কাছে আমার এই কথাগুলো যাবে, কিয়ামতের দিন আল্লাহকে বলতে পারবেন না, আল্লাহ আপনি আমাদেরকে সত্যের সাক্ষী হিসাবে সৃষ্টি করেছেন, আমরা তো জানতাম না। আমি আমার এই লাইভ ভিডিও থেকে, আমি আমার এই ভিডিও থেকে সকল মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, সকল প্রকারের সকল ধর্ম বর্ণের সকল মানুষদেরকে জানিয়ে দিতে চাই, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে, কিন্তু আপনি এই যে সাক্ষী দিলেন, কিন্তু দেখা গেল আপনি যে লোকটা সারা জীবন সুদ ঘুষ খায়, যে লোকটা ক্ষমতায় গেলে তার স্বার্থ হাসিল করবে, জনগণের জন্য কিছু করবে না, যে লোকটা কোরআনের আইন পাশ করবে না, কোরআন অনুযায়ী জীবন চালাবে না, পরিবার সমাজ রাষ্ট্র চালাবে না, আপনি অথচ সাক্ষ্য দান করলেন যে এই লোকটাই হলো যোগ্য ব্যক্তি, এই লোকটার চরিত্র যতগুলো প্রার্থী আছে সবার চেয়ে উপযুক্ত চরিত্র, এই লোকটা সৎ। আপনি সাক্ষী দিয়ে সিল মারলেন, কিন্তু আপনার সাক্ষীটা মিথ্যা হয়ে গেল। যে লোকটা সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, যে লোকটা জীবনে নামাজ পড়ে না, তার চেহারার ভিতরে ইসলাম নাই, তার টুপি নাই, দাড়ি নাই, যার কি বলেন আপনি। আমাদের যখন সমাজে দেখবেন, যখন তাফসির মাহফিল করা হয়, ওই নেতাকে যখন বসিয়ে দেওয়া হয় ডান পাশে কিংবা বাম পাশে সভাপতি হিসাবে, যখন আলেম ওলামারা কোরআন থেকে আলোচনা করে, কোরআনের সঠিক কথাগুলো যখন বলা শুরু করে, সঙ্গে সঙ্গে মাউথপিসটা এইভাবে ঠেলা দিয়ে সরিয়ে দেয় আর বলে, হুজুর রাজনীতি করবেন না, কোরআন থেকে কথা বলেন। ও লোক কি কখনো জানে কোরআন হলো পৃথিবীর সবচেয়ে দামি কিতাব? পৃথিবীতে যত কিতাব এসেছে পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করার পর থেকে কিয়ামত পর্যন্ত একটা অক্ষরেরও পরিবর্তন হবে না। এই কোরআন নিয়ে যারা রাজনীতি করে তারাই তো আসল রাজনীতিবিদ। কোরআনের রাজনীতি হলো আসল রাজনীতি। পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ রাজনীতিবিদ হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর যে মানুষগুলো এই রাজনীতি করার জন্য নিষেধ করেন, আলেম ওলামার টুটি চেপে ধরেন, কথা বলতে দেন না, ওই মানুষগুলো তো কোনো না কোনো দলের কর্মী, কোনো দলের নেতা। আপনি যদি ওই নেতাকে সমর্থন করেন, আপনি মিথ্যা সাক্ষী দিলেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ফাকতুবনা মা'আশ শাহিদিন, আমি মানুষদেরকে সত্যের সাক্ষী হিসাবে সৃষ্টি করেছি, এই মানুষগুলো সত্য সাক্ষী দান করবে, এই মানুষগুলো সত্য সাক্ষী দেবে, মিথ্যা সাক্ষী দেবে না। অথচ আপনি যদি আপনার এই ভোটটা যে লোকটা জেনাখোর, মদখোর, যে লোকটা টেন্ডারবাজি করে, যে লোকটা মানুষের হক মেরে খাবে, আমার ভাইরা ঢাকা শহরে অনেক জায়গায় দেখা যায় ফুটপাতে যখন দোকানগুলো বসে, আমার ভাইরা এই ফুটপাতের দোকানগুলো থেকে চাঁদার টাকা তোলানো হয়। আর এই নেতাদেরকে যদি আপনি আপনার ভোট দিয়ে সমর্থন করেন, আর আপনি যদি বলেন এই ব্যক্তি হলো সৎ ব্যক্তি, যোগ্য ব্যক্তি, চরিত্রবান, কিন্তু আপনি একবারও কি খোঁজ নিয়ে দেখেছেন আপনার নেতার চরিত্র কুত্তার চেয়েও নিকৃষ্ট? কুত্তা যেমন দাঁড়িয়ে প্রসাব করে, আপনার নেতাও দাঁড়িয়ে প্রসাব করে, অথচ আপনি সিল মেরে নেতাকে বলতেছেন আপনার নেতার চরিত্র ভালো। আমার ভাইরা, অথচ আমি যে কথাটি বললাম, অনেক নেতা আছে যারা কি করে? দাঁড়িয়ে প্রস্রাব করে, ঢিলা কুলুপ ব্যবহার করে না, তারা এ পাশে এক বাড়ি ও পাশে এক বাড়ি দিয়ে চলে যায়। আর এমন নেতাকে যদি আপনি ভোট দিয়ে আপনি যদি সাক্ষ্য দান করেন যে তার চরিত্র ফুলের মতো পবিত্র, সে হলো সৎ যোগ্য ব্যক্তি, সে ন্যায়পরায়ণ ব্যক্তি, সে ক্ষমতায় গেলে সে মানুষের হক প্রতিষ্ঠিত করবে, আপনি এই ধরনের সাক্ষী দিতেছেন, কিন্তু তার চরিত্র উল্টাটা, আপনি তো মিথ্যা সাক্ষ্য দান করলেন। আল্লাহর এই আয়াতকে অমান্য করে যারা মহান আল্লাহ রব্বুল আলামিনের আদালতে যাবেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবেন, আপনি কেমনে আল্লাহর কাছে মুখ দেখাবেন, কেমনে আল্লাহকে বলবেন যে আল্লাহ আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও? আপনার তো ভাষা থাকবে না সেই দিন, কারণ আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন আমি তোমাদেরকে সত্যের সাক্ষীদাতা হিসাবে সৃষ্টি করেছি, কিন্তু আপনি সত্যের সাক্ষীটারে মিথ্যা সাক্ষী, যে লোকটা অসৎ অচরিত্রবান, ওই লোকটাকে আপনি সাক্ষ্য দিলেন যে সে সৎ চরিত্রবান, আপনি মিথ্যা সাক্ষী দিলেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আদালতের আসামি হতে হবে। প্রিয় ভাই, এজন্য আসুন আমরা সত্যের সাক্ষী দান করব, আমরা সৎ মানুষগুলোকে আমরা কি করব, সিলেক্ট করব, আমাদের ভোটের মাধ্যমে আমরা ওই মানুষগুলোকে সংসদে পাঠিয়ে দিব, যারা ওখানে গিয়ে কোনো পাপ কাজের সঙ্গে জড়িত হবে না, কোনো পাপ কাজ মানুষকে করতে দেবে না। আমার ভাইরা, আমি একটা ভিডিওতে দেখলাম মুফতি আমির হামজা বলেছেন, আপনার ভোটের কারণে আপনি যদি নামাজ না পড়েন, এই ভোটের কারণে বাংলাদেশে 18 থেকে 19 কোটি মানুষ আপনার ভোটের কারণে যদি সৎ লোকেরা ওই সংসদ ভবনে গিয়ে আপনার আইন পাশ করে নামাজের, আর সমস্ত মানুষ যদি নামাজ পড়ে, আপনার একটা ভোট দিয়ে আপনি এই সৎ মানুষগুলোকে সংসদ ভবনে পাঠিয়ে দিলেন। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন 18-19 কোটি মানুষ নামাজ পড়লে যে সব হয়, আপনার আমলনামায় আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই সব লিখে দেবেন। কারণ আপনার এই ভোট দিয়ে তারা সমর্থন পেয়ে সংসদে গিয়ে তারা এই নামাজের বিল পাশ করেছেন। আমার ভাইয়েরা, কথাটা একেবারেই 100% সঠিক আমার ভাইয়েরা। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি কোনো ভালো কাজ করেছেন এবং ওই ভালো কাজ দেখে আর কিছু মানুষ যদি ওই ভালো কাজ করে, তাহলে ওই মানুষ যতটুকু সওয়াব পাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহান।